মানবিক করিডোর শুনতে মনে হয় সহানুভূতির প্রতীক, কিন্তু বাস্তবে অনেক সময় এইসব করিডোরই হয়ে ওঠে নতুন সংকট, তৈরি হয় নিরাপত্তা ঝুঁকি। চলুন জেনে নেই করিডোরের ফলে যেসব দেশ নিরাপত্তা ঝুঁকিতে পড়েছিল। বিশ্বব্যাপী সংঘাতময় অঞ্চলে মানবিক করিডোর চালু হয়, কিন্তু সেগুলো সবসময় কার্যকর হয় না। কখনো কখনো বেসামরিক নাগরিকরা এসব করিডোরেই হামলার শিকার হয়েছেন। বিশ্লেষকরা বলছেন, মানবিক করিডোর রাজনৈতিক ও সামরিক কাজের অপব্যবহারের সুযোগ তৈরি করে দেয়। অস্ত্র পাচার, চোরাচালান সহ বিভিন্ন অপরাধ সংঘটিত হয় এইসব করিডোর ব্যবহার করে। পৃথিবীর ইতিহাসে মানবিক করিডোর নতুন কিছু নয়। উনিশশো আটত্রিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে নাৎসি নিয়ন্ত্রিত এলাকা থেকে ইহুদি শিশুদের নিরাপদে যুক্তরাজ্যে সরিয়ে নেওয়ার জন্য প্রথম মানবিক করিডোর চালু হয়েছিল। এরপর বিভিন্ন সময় Bosnia, Syria, Gaza, Armenia, Congo এবং ইউক্রেন রাশিয়া সংঘাতে মানবিক করিডোর স্থাপন করা হলেও বাস্তবে এসব কার্যকর হয়নি। উনিশশো উননব্বই সালে প্রথম আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধে রুশ শান্তিরক্ষীদের নজরদারিতে প্রতিষ্ঠিত হয় লাচিন করিডোর। তবে শেষ পর্যন্ত আজারবাইজান দখল করে নেয় এই করিডোর। ফলে ওই অঞ্চলে আশ্রয় নেওয়া হাজার হাজার মানুষ পার্শ্ববর্তী দেশগুলোতে পালিয়ে যেতে বাধ্য হন। আর এই মানবিক করিডোর হয়ে ওঠে সামরিক কৌশলের হাতিয়ার। এছাড়াও উনিশশো পঁচানব্বই সালে বসনিয়ায় নিরাপদ করিডোরে ঢুকে পড়ে সার্বিয়ান বাহিনী, হত্যা করেছিল প্রায় আট হাজার মানুষকে। মানবিক করিডোরের ফলে একটি দেশ নানামুখী সমস্যার সম্মুখীন হতে পারে। মানবিক করিডোরের মাধ্যমে কোনো বিদেশি সংস্থা যখন দেশের অভ্যন্তরে কাজ করে, তখন সেটি দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হতে পারে। দর্শক, আপনাদের মতে মানবিক করিডোর কি সত্যিই সাহায্যের পথ, নাকি এর পেছনে লুকিয়ে থাকে অন্য কোনো কৌশল? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান।